আমি কন্টেন্ট মনিটর সেটআপ আপনার গ্যাসে শুক্রবার আমি পেয়েছি, কিন্তু সময়ের তাগিদে আমি করতে পারি নাই। আমার ছোট ভাই রুবেল যে কন্টেন্ট মনিটর সেট আপ করতে পারে বা এত সুন্দর করে সে সাজাতে পারে বা করতে পারে, সেটা আমার জানা ছিল না। রুবেলকে রুবেল আমাকে সময় দিতে পারতেছে না তার ডিউটির চাপের কারণে। এই ফাঁকে আমি কিছু করার চেষ্টা ছিল না, আমার নিজে আমি সেট আপ করবো বা আমার এটার জন্য আমার ধারণা নাই। রুবেলকে আমি এতটা এতটা তার প্রতি কৃতজ্ঞতা, তার এতটা আমি ভালোবাসা, আমি অনুপ্রেরণা থেকে আমি বলতেছি, তারা তারা এটা বলে শেষ করানো যাবে না। রুবেল আমার ছোট ভাই, সে অনেক ভালো ভালোভাবে কন্টেন্ট মনিটর সেট আপ হয়তো বা ভালোভাবে সম্পূর্ণভাবে করতে পারে, সেটা আমার একদম ধারণার বাইরে। রুবেলের কাছে আমার এটা কৃতজ্ঞতা করে শেষ নাই। ছোট ভাই রুবেলকে অসংখ্য ধন্যবাদ, তার প্রতি অনেক কৃতজ্ঞতা থাকবে আমার। ও বলতে বলতে যে আমার ছোট ভাই রুবেল আমার সাথে চলে এসেছে।
ভাই ভিডিও বানাইতেছেন?
হ্যাঁ, একটা ভিডিও বানাইতেছে, তোমার নিয়ে প্রশংসা করতেছে, সেই প্রশংসাটা আবার তুমি চলে এলে ভিডিওর মাঝে। আচ্ছা বলো, তুমি যে আমার কন্টেন্ট মনিটর সেট আপটা করে দিয়েছো, আমি সেটা অনুপ্রেরণা করতেছি, তুমি আমি অনেক কৃতজ্ঞতা তোমার প্রতি যে তুমি এত সুন্দরভাবে আমার এই কন্টেন্ট মনিটর সেট আপটা করে দিয়েছো। আমি এই সাত দিন পরে তো ওয়েটিং ছিলাম বা তুমি আমাকে সময় দিতে পারো না, ডিউটি ছিলাম, এই জন্য আর কি আমি তোমার
এখন বিষয়টা হচ্ছে কি ভাই, আমিও তো চাকরি করি, ঠিক আছে, চাকরির ফাঁকে ঝোঁকে আমিও টুকটাক ভিডিও বানাই, আপনি জানেন, আপনারাও বানান ইনশাআল্লাহ।
সেটা অবশ্যই।
আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল ভাই, সামনে এগিয়ে যান। এখন বিষয়টা হচ্ছে ভাই, আমি সময় পাই না ওভাবে, যেহেতু আমি আপনার কথা দিয়েছিলাম যে আমি বৃহস্পতিবার অথবা শুক্রবার আপনাকে করে দিব, আর আপনি চাইলে অন্য কারোর জন্য করতে পারতেন, কাউকে দিয়ে, সেটা হয়তো আপনার পরিচিত কেউ থাকলে আপনি করতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ আমি করতে পারতাম, কিন্তু আমার তার প্রতি বিশ্বাস নাই, আমার তার প্রতি বিশ্বাস ছিল না, তার জন্য আমি বিশ্বাস করতে পারি নাই। তুমি আমার ভাই বারাদা, তুমি আমার কাছে ছোট ভাই, এই জন্য আমি অনুপ্রেরণা, তোমার প্রতি বিশ্বাস আছে বলে আমি তোমাকে দিয়ে আমি করার চেষ্টা চেষ্টা করতেছি, করাইছি।
ভাই আপনাদের বিশ্বাস ভালোবাসার প্রতি আমি খুবই কৃতজ্ঞ, ঠিক আছে, এটা থাকবে ইনশাআল্লাহ, ভবিষ্যতে থাকবে। তো যাই হোক, যাদের এই ধরনের কন্টেন্ট মনিটাইজেশন হঠাৎ চলে আসবে তাড়াহুড়ো করবেন না কেউ, ঠিক আছে, তাড়াহুড়ো না করে আপনারা আস্তে ধীরে যে ভালো সেট আপ বোঝে, ঠিক আছে, আপনার এই টিন সার্টিফিকেট দিয়ে আপনার এই পে আউট যে ভালো করে সেট আপ করে দিতে পারবে তার কাছে যাবেন, তার কাছে যে এটা সেট আপ করে নেবেন, সে যেই কেউ হোক না কেন। এবং কেউ যেন কোনো রকম আপনার আইডির পাসওয়ার্ড টাসওয়ার্ড এগুলো কাউকে দিবেন না, আপনার সামনে থাইকা সহজে করে নিয়ে আসবেন, কারণ এই অনলাইন প্ল্যাটফর্মে কাউকে বিশ্বাস করা খুবই টাফ, ঠিক আছে, এটা বিশ্বাস করা উচিত না। একজনে দেখবেন অনলাইনে বলবে যে আপনি আমার কাছে আপনার আইডি পাঠিয়ে দেন আমি করে দিই, এটা করবেন না, এরকম আমাদেরকে অনেক সময় অনেকে বলতো, কিন্তু আমরা এটা বিশ্বাস করতাম না। অতএব আমরা যেহেতু নিজেরা পারি, তো পরিচিত যদি এরকম আমাদের ভিতরে কেউ থাকেন যাদের হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে, আপনারা সেট আপ করতে চান, তাহলে অবশ্যই চলে আসবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ করে দিব। এবং আরিফ ভাই লাগে দোয়া করবেন, আরিফ ভাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে
ইনশাল্লাহ তোমার প্রতি তোমার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। তুমিও অনেক পরিশ্রমিক মানুষ, অনেক সহযোগিতা করো সবাইকে, আমি জানি, ঠিক আছে। চেষ্টা তোমার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ঠিক আছে, আপনারা এগিয়ে যান, দোয়া রইল ভাই।
আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ।